পায়ে হেঁটে হজ্বযাত্রার পথে রক্তদান করলেন হাফিজুর সর্দার। গত সাতাশে এপ্রিল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে পায়ে হেঁটে পবিত্র হজ্বযাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন হাফিজুর সর্দার। দীর্ঘ এই পথে তিনি শুধু ধর্মীয় যাত্রা করছেন না, বরং মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছেন। সম্প্রতি তিনি ফুরফুরা শরীফের ওপর দিয়ে বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের পুনিশোল গ্রামে এক রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং নিজের রক্তদান করেন। এটি ছিল তার একত্রিশতম রক্তদান। তার আগে তিনি ত্রিশ বার রক্তদান করেছেন, যা সমাজ সেবার প্রতি তার অঙ্গীকারকে স্পষ্ট করে তোলে। তবে মক্কা নগরীতে পৌঁছাতে এখনো প্রায় আট হাজার কিলোমিটার পথ বাকি। কিভাবে তিনি এই বিশাল পথ পাড়ি দেবেন তা নিয়ে সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন উঠেছে। শেষ পর্যন্ত তিনি তার গন্তব্যে পৌঁছাতে পারবেন কিনা সেদিকেই এখন সকলের নজর। হাফিজুর সর্দার শুধু একজন হজযাত্রী নন, তিনি একজন পথযাত্রী যিনি সমাজের জন্য বার্তা দিয়ে যাচ্ছেন, মানবতা এবং বিশ্বাস একসাথে চলতে পারে।
যে রক্ত দেবো।
দেখো, হঠাৎ নয়, আমি বছরে তিনবার চারবার করে রক্ত দিই। তো সেই জায়গায় দেখলাম আমার রক্ত দেওয়ার সময় হয়ে গেছে, সামনে একটা ব্লাড ক্যাম্প আছে, তো রক্ত ডোনেট করি। যেহেতু রক্ত দান করলে সকলের উপকার, বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট বা গর্ভবতী মায়েদেরও উপকার, হ্যাঁ, তো সেই জন্যে রক্তটা দান করতে এসেছি।
আচ্ছা, কি খেয়েছেন? আপনি এর আগে কতবার রক্ত দিয়েছেন?
টিফিন করেছি, নর্মাল ফল টল।
এর আগে আপনি কতবার রক্ত দিয়েছেন?
আমার তিরিশ বার কমপ্লিট, একত্রিশ বার। নয়, এখানে ব্লাড ব্যাংক হচ্ছে, খুব ভালো লাগছে, তো সেই জন্য এলাম। যে দশের উপকার হয়, সাধারণ মানুষের উপকার হয়, অসহায় মানুষদের উপকার হয়, সেই কারণে আসা।
এটা লক্ষ্য যে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার।
হ্যাঁ, থ্যালাসেমিয়া পেশেন্টদের সাধারণত মুক্তির জন্য ব্লাড ডোনেট করা।